Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। দেখো একদম তৈরি হয়ে গেছি। দেখো শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা মানে কি, এখন প্রায় 8:30 9টা বাজে। তৈরি হয়েছি, একটুখানি যাবো কয়েকটা দরকারি কাজের জন্য। মেয়ে তো আজকেই গেল sasurbari, ঘর ফাঁকা। তোমার দাদাভাই চলে এসছে, বললাম চলো যাই ওই কাজটা সেরে আসি। তো চলো তোমাদের সঙ্গে নিয়ে যাচ্ছি। দাদাভাই চলে এসছে। তোমার দাদাভাই দাঁড়া একটু খুলি, এই দেখো এটাতে রেখে করি ভিডিও, বুঝেছো? কটা শর্ট করলাম, জামাটা যখন পরেই নিলাম, শর্ট করলাম। এসছো, মিষ্টির জলটা খেয়ে নি, খাওয়া হয়নি। চল যাই, ব্যাগ নেবো?
না না, ব্যাগ কিসের নেবে? কিসের জন্য?
ও মা, ওইগুলো আনবো তো, ওগুলো ঢোকে তো না ব্যাগে।
ওটাই তো প্লাস্টিক করবো।
বেরিয়ে পড়লাম কর্তা গিন্নি মিলে, রিক্সাতে উঠলাম। খুব একটা বেশি রাস্তা না, তোমার দাদাভাইকে বলেছিলাম যে হেঁটে চলো, তোমার দাদাভাই বললো না রিক্সাতেই যাব। ওর তো প্রচুর হাঁটা পড়ে, আমার নয় হাঁটা পড়ে না, কিন্তু ওর তো হাঁটা পড়ে। তো চলে আসলাম, দেখো এখানে নেমে পড়লাম বাগুইআটিতে, বাগুইআটি মার্কেটে ঢুকলাম। অনেক কিছু কেনার বাকি, সেই জিনিসগুলোই কিনতে আসলাম। তা যাতায়াতের পথে দোকানগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো এই প্লাস্টিকের দোকানে আসলাম।
প্লাস্টিক দেখাবেন তো, ওই যে একদম কম দামের যে প্লাস্টিকগুলো 100 টাকায় নিয়ে গেছিলাম না, টেবিলের।
ঠাকুর ঘরের জন্য। হ্যাঁ হ্যাঁ, টেবিল। হ্যাঁ,
এইগুলোর কি দাম আছে দাদা?
ওইটাই মানে একই জিনিস, রেট 60 টাকা।
কতগুলো? শুধু 60?
এগুলো প্রচুর ঝুলি যান। হ্যাঁ হ্যাঁ, ঠাকুর ঘরের জন্য যথেষ্ট।
হ্যাঁ, কিন্তু এটা কভার করবে পুরো টেবিলটা?
হ্যাঁ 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 হ্যাঁ, এর থেকে
না না না, এটাই ঠিক আছে, ঠিক আছে, এটাই ঠিক আছে, বেশি বড় হলে অসুবিধা আছে।
এটাই ঠিক আছে। ঝুললে পরে কি করবা তুমি? ওরে চালিয়ে যাবে।
সেই দোকান।
গোপালের আর ইয়েতে না।
হুম,
10 টাকা করে, কম দাম।
এগুলো সব কত করে দাদা? এটা 20।
সামনে বসে রয়েছে।
ধুনুচি আছে দাদা? ধুনুচি দেবেন তো একটু ছোট দেখে ধুনুচি। এই সাইজগুলো ঠিক আছে না? এই সাইজগুলো
হ্যাঁ হ্যাঁ, আর একটু বড় দাদা।
না, বেশি বড় নিলে আবার অনেকটা লাগে পরিমাণে। এটা কি ফাটা দাদা?
হ্যাঁ পাঠাই।
চেঞ্জ করে দিন এইটা থেকে। এই লাল হলুদটা নিচ্ছি।
এই দোকানটায় দশকর্মার জিনিস টিনিস সব আছে, মাটির জিনিস, এত সুন্দর সুন্দর মাটির জিনিস দেখো, কি সুন্দর বিড়াল, পেঁচা, ঘট, এগুলো জানো তো সামনে রয়েছে এগুলো ঘট।
হ্যাঁ ঠিক আছে।
কি সুন্দর একটা মাটির পুজো, কি সুন্দর ডিজাইন করা, দাঁড়াও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এই যে এই লাল হলুদটা দিন তো দাদা। আর এর থেকে একটু বড় সাইজে থাকবে। ওদিকে ওই কটনের ঘাগরাগুলো দেখি, অত বড় না,
ঘাগরা নিলাম এখান থেকে, তারপরে ওই ধুনুচি,
এইটা তো বড়, এটা তো বড় হয়ে যাচ্ছে।
ছোবা সব এখান থেকেই নিলাম।
এটা এটা হাতা ঢোকানো তো, দেখছেন হাতালা তুলে হবে না। এটা এই হলুদটা দিন তো দাদা। এটা কি দাম আছে? 70 টাকা। আচ্ছা চিকনের হলো। হ্যাঁ, নাহলে ধরানো যায় না। একটু ফোলা ফোলা দেখে দেবেন। এই দুটো দেখো মাটির কলসিটা কি সুন্দর কল লাগানো।
এখান থেকে মেয়ের বিয়ের তত্ত্বের ট্রেগুলো নিয়েছিলাম, এই দোকানের সামনে থেকেই যাচ্ছি দেখো। এখান থেকে এবার কিছু জিনিস কিনবো, জিনিসপত্র নিলাম, একটু শেয়ারও করলাম। সব পাওয়া যায় এই দোকানে, তামা, কাঁসা, পিতল, সিলভার, স্টিল সব সব পাওয়া যায়। মানে খালি হাতে আসবে না, যেটা চাইবে সেটাই পাবে। দেখো এখানে দশকর্মার দোকানের জিনিস। ওখান থেকে আসছি, এগোচ্ছি। দেখো এই জুতোর দোকান থেকে কিছু জুতো নেব, আগে একটু ভেতরে কাজটা সেরে আসি চলো, তারপরে এখানে আসছি।
জুতো স্যার
জুতোর দোকান অনেকগুলোই দেখলাম পরপর, তা খুব একটা পছন্দসই ছিল না।
দেখো, এই জুতোগুলো জুতো।
ইস, চুলদারি তো আমি কোনোদিন করি নাই। চলো দেখি এদিক দিয়ে ঘুরে দেখি।
আগেরবারে জুতো এই দোকান থেকেই কিনেছিলাম, এবার লোকও নেই, সেরকম একটা ইয়েও নেই দেখলাম, তার থেকে বাইরের জুতো বেশি আছে। তখন দাদাভাই বললো চলো ওদিকটায় চলো, তো ওখান থেকে চলে আসলাম। দেখো এই মার্কেটের ভেতর থেকে জামা কাপড়ের মার্কেটের ভেতরটা একটু ঘুরলাম, যেদিকে আছে নাকি। তোমাদের দাদাভাইয়ের জন্য জুতো নেব, সেটাই খোঁজ করছি। তো এখানে তো সবই জামা কাপড়, নাইটি, বিছানার চাদর, এই সমস্ত দোকানই দেখছি। বিশাল বড় মার্কেট, পাওয়া যায় না এমন কিছু নেই। এক মার্কেটের তলায় তুমি সব পাবে, মাছ মাংস জামা কাপড় বাসনপত্র সব সব, দশকর্মার জিনিস সব। দেখো না ব্যাগের দোকান, এই মার্কেটের নাম আছে। এই যে চলে আসলাম এই জুতোর দোকানে, এখান থেকেই তোমাদের দাদাভাই জুতো পছন্দ করলো, দুজোড়া জুতো। দেখতে থাকো, সঙ্গে থাকো। জুতো কেনা হয়ে গেছে, জুতো কিনে এবার আস্তে আস্তে বেরোচ্ছি ওই পাশ থেকে। দেখো না সব ইয়ে হচ্ছে, তার টারগুলো সব ঠিক করছে, জায়গায় জায়গায় সব তার ইয়ে। আমি ভিডিও করছি, তোমাদের দাদাভাই রাগারাগি করছে যে তারে আমার পা পিছিয়েও গেছিলো একবার তারে।
হ্যাঁ
দেখো শুধু নাইটি নাইটি নাইটি, দেখো ব্লাউজ ফ্রক সব কিছু আছে।
বাবা,
এগুলো একদম রাস্তার ওপরে দোকানগুলো। এগুলো সব সব chaitrosel বলে, সেল সেল কিসের, সবই নতুন জিনিস, সবই একদম কোনো পুরনো লাটের কোনো জিনিস না, সবই নতুন।
না আমি কিছুই নেবো না। কি দাম আছে এগুলো? ছোট নাইটিগুলো দেখি দেখি।
তারপর ওখান থেকে দেখতে দেখতে আমরা একদম রিক্সা স্ট্যান্ডে আসলাম। ওখান থেকে রিক্সায় উঠবো। রাস্তাটা বেশি একটা রাস্তা না, কিন্তু এত ভিড় ছিল, এত তার ছাড়ানো, যার জন্য আরও দেরি হলো আসতে, এটা কাটিয়ে আসতে। তারপরে রিক্সায় উঠে বাড়ির দিকে রওনা দিলাম।